Welcome friends, সমস্ত সরকারি কর্মী, শিক্ষক, এছাড়া অন্যান্য সকলেই দেখে রাখুন, যাদের আয় আছে একটি নির্দিষ্ট সীমার ওপরে সকলে দেখে রাখুন, যারা ট্যাক্স দেন সকলে দেখে রাখুন, কারণ 2024-25-এর ফাইলিং শুরু হয়ে গেছে। সেই ফাইল করার আগে কি কি পরিবর্তন খালি হয়েছে দেখে রাখুন। সেই জন্য দেখে রাখতে বলছি, ভিডিওটি শেয়ার করতে বলছি, যেটা কিন্তু আপনাকে বিপদের হাত থেকে রক্ষা করবে। চলে আসুন শুরু করি। তার আগে রিকোয়েস্ট করবো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। এখন কি বলা হচ্ছে, কার আইটি রিটার্ন কোন ফর্মে আপনি আইটি রিটার্ন দেবেন সেগুলো ভালো করে, form 1, form 2, form 3, form 4 এইসব রয়েছে। তাহলে কোন ফর্মে আপনি দেবেন? এবার চলে আসুন, এই যে ITR 1 সহজ, কারা দিতে পারবেন? স্যালারিড ইন্ডিভিজুয়াল, আয় বছরে 50 লক্ষ টাকার কম। রেসিডেন্ট ইন্ডিভিজুয়াল, আয়ের উৎস স্যালারি বা পেনশান, একটি house property, loss carry forward করা যাবে না। Interest income from other source, lottery ঘোড়াদৌড় বাদে। এগ্রিকালচারাল ইনকাম 5,000 টাকা পর্যন্ত। Listed share, equity mutual fund under section 112A 2024-25 থেকে কার্যকর। আর লং টার্ম ক্যাপিটাল গেন্স 1.25 লক্ষ টাকা অবধি লস ক্যারি ফরওয়ার্ড করা যাবে না। এইখানে উল্লেখযোগ্য একটা পরিবর্তন, সেটা হলো যে আপনারা যে শেয়ার কেনাবেচা করছেন সেখানে যদি আপনার লং টার্ম ক্যাপিটাল গেন সেটা যদি 1.25 লক্ষ টাকার মধ্যে থাকে, তাহলে আপনি যে সেটা কিন্তু ওয়ানে দেখাতে পারবেন, আগে কিন্তু এটা ছিল না। কারা দিতে পারবেন না? কোম্পানির ডিরেক্টরেট হলে, employee stock ownership plan, unlisted share থাকলে, ভার্চুয়াল ডিজিটাল অ্যাসেট অর্থাৎ ক্রিপ্টো কারেন্সি থেকে লাভ থাকলে, ফরেন অ্যাসেট ইনকাম থাকলে, একটার বেশি হাউস প্রপার্টি থাকলে, বিজনেস প্রফেশনাল ইনকাম থাকলে, ক্যারি ফরওয়ার্ড করার জন্য ক্যাপিটাল লস থাকলে। এবছরে নতুন এই যে 1.25 লক্ষ টাকা অবধি শেয়ার বা ইকুইটি মিউচুয়াল ফান্ডে এলটিসিজি থাকলে তা ITR 1-এর মাধ্যমে জানানো যাবে। ITR 2 বা ITR3 লাগবে না। তাহলে দেখলেন, এটাই কিন্তু সবথেকে একটা বড় স্বস্তি আপনাদের জন্য। এবারে দেখুন, 2 কারা দিতে পারবে, ITR 2 কারা দিতে পারবে? ইনভেস্টর, NRI, যাদের ক্যাপিটাল গেন্স রয়েছে বা একাধিক প্রপার্টি রয়েছে, বার্ষিক আয় 50 লক্ষ টাকার বেশি, যেই 50 লক্ষ টাকার বেশি হবে সেক্ষেত্রে রেসিডেন্ট ইন্ডিভিজুয়াল, কোম্পানির ডিরেক্টরেট হলে, আনলিস্টেড শেয়ার থাকলে, ক্লাবিং অফ ইনকাম থাকলে, আয়ের উৎস ITR 1-এর যে কোনো সূত্র থেকে আয়, তবে 50 লক্ষ টাকার বেশি, স্যালারি বা পেনশন, একাধিক হাউস প্রপার্টি, ক্যাপিটাল গেন্স।
Foreign asset income, agricultural income 5,000 টাকার বেশি, ব্রট ফরওয়ার্ড বা ক্যারি ফরওয়ার্ড করার জন্য capital loss, virtual digital asset থেকে লাভ অর্থাৎ ক্রিপ্টো কারেন্সি, আনলিস্টেড শেয়ার থেকে আয় কারা দিতে পারবেন না? বিজনেস প্রফেশন থেকে আয়। এবারে 3 কারা দিতে পারবেন সেটাও দেখে রাখুন। ITR 3 কারা দিতে পারবেন? বিজনেস ওনার্স, ফিনান্সার এবং ফার্মে পার্টনারশিপ যাদের রয়েছে, রেসিডেন্ট ইন্ডিভিজুয়াল, কোনো ফার্মে পার্টনার, আনলিস্টেড শেয়ার থাকলে, বিজনেস ইনকামের পাশাপাশি স্যালারি, রেন্ট, আদার ইনকাম থাকলে, আয়ের উৎস ইনকাম ফ্রম business or profession, capital gains, partner হিসাবে আয়, ফিউচার অপশান থেকে লাভ ক্ষতি, ITR 2 এর যে কোনো সূত্র থেকে আয় কিন্তু পরিমাণ তার সীমার বাইরে। কারা দিতে পারবেন না? ITR 1, 2 বা 4 দেওয়ার জন্য যোগ্য হলে। মনে রাখবেন, নিউ ট্যাক্স রিজিম থেকে অপ্ট আউট করে যেতে চাইলে ফর্ম 10-এর IEA confirmation দেওয়া বাধ্যতামূলক। এবারে দেখুন ITR 4, যেটা হচ্ছে সুগম, কারা দিতে পারবেন? স্মল বিজনেস ইনকাম হোল্ডার এবং professional and representative tax resident individual, বার্ষিক আয় 50 লক্ষ টাকার কম বা তার সমান, আয়ের উৎস প্রিজাম্পটিভ বিজনেস, প্রিজাম্পটিভ প্রফেশন, একটি হাউস প্রপার্টি, স্যালারি বা pension, interest, income from other source, listed share, mutual fund 2024-25 থেকে কার্যকর। এখান থেকে যদি লং টার্ম ক্যাপিটাল গেন্স 1.25 লক্ষ টাকা অবধি লস ক্যারি ফরওয়ার্ড করা যাবে না। কারা দিতে পারবেন না? বার্ষিক আয় 50 লক্ষ টাকার বেশি হলে, ফরেন অ্যাসেট ইনকাম থাকলে, NRI, RNOR হলে, কোম্পানি ডিরেক্টর হলে, আনলিস্টেড শেয়ার থাকলে, বিজনেস টার্নওভার 2 কোটি টাকার বেশি হলে, ক্যারি ফরওয়ার্ড করার জন্য ক্যাপিটাল লস থাকলে। তারপর দেখুন, ভুললে পরে পস্তাবেন। 80C, HRA, loan, donation সব ক্লেম তথ্য ডিসক্লোজ করতে হবে। ESOP, unlisted start আপের শেয়ার থাকলে ফর্ম 1 বা 4-এ দেওয়া যাবে না। 1.25 লক্ষের বেশি LTCG বা একাধিক প্রপার্টিতে ফর্ম 2, 1 নয়। ক্যাপিটাল লস ক্যারি ফরওয়ার্ড শুধু ফর্ম 2 বা 3। তাহলে দেখলেন, ক্যাপিটাল লস যদি আপনি মাইনাস করতে যান, সেক্ষেত্রে ফর্ম 2 বা 3 দিতে হবে, 1 বা 4 দিলে ল্যাপস হবে বলছে। NRI, RNOR কোন গোত্রে পড়ছেন তা আগে থেকে বিচার করে রিটার্ন দিতে হবে। ফিনান্সার, ছোটো ব্যবসায়ী বা প্রফেশনাল হলে আপনি প্রিজেন্টিভ ট্যাক্সেশন বেছে নিতে পারবেন। 2 কোটি, প্রফেশনাল হলে 50 লক্ষ টাকা পর্যন্ত।
স্যালারির পাশাপাশি ফিউচার অপশান ট্রেডিং থেকে আয় থাকলে ফর্ম 3 বাধ্যতামূলক। যারা ফিউচার অপশান করেন তাদের জন্য ফর্ম 3 মনে রাখবেন। 23শে জুলাই 2024-এর পর হওয়া ক্যাপিটাল গেন্স রিটার্নে অবশ্যই আলাদাভাবে দেখানো আবশ্যিক করা হয়েছে। তাহলে দেখলেন 23 যে ডেডলাইনটা ছিল সেটা হচ্ছে 23শে জুলাই 2024, এরপরে যে ক্যাপিটাল গেন্স সেটা অবশ্যই আলাদাভাবে দেখাতে হয়েছে। তাহলে এই ছিল যেটা মূলত স্যালারিড এমপ্লয়ীদের লাগবে, সেটা হচ্ছে ITR 1টা বিশেষ করে লাগবে। ধন্যবাদ।